দেখো দেখো তোমরা, আমি কি বলবো, আমার কিছু বলার আছে? দেখো আচ্ছা ঘরময় কি করলো, দেখো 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 দেখো, আমার আমার কিচ্ছু বলার নেই। আমি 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 দেখো প্যান্টটা নিয়ে মুখে পড়ছে, দেখো প্যান্টটা নিয়ে মুখে পড়ছে, ওটা প্যান্ট, এটা গেঞ্জির প্যান্ট, হলুদ কালারের গেঞ্জি, নীল কালারের প্যান্ট, প্যান্টটা নিয়ে মুখে পড়ছে, দেখো ও গলায় আটকাচ্ছে, দেখো দেখো তোমরা শুধু দেখো কি করেছে চারিদিকে, দেখো দেখেছো? আমার আবার গোছাতে হবে, আবার গোছাতেই হবে, এটা তো প্রতিদিন রোজগারের ব্যাপার হয়ে গেছে, হয়ে গেছে। দেখো ঝুড়িটার উপর চেপে বসলো।
শুধু তোমরা দেখে যাও কি করে ও।
একটু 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 চুল আসাও, একটু চুল আঁচড়াও, তোমার চুলটা আঁচড়াও একটু। কি গো, একটু চুল আঁচড়াও। চলে গেল, গামলা নিয়ে চলে এলো। দেখো, একটু নেচে নাও, আর একটু নাচো, ভালোভাবে নাচো, হাত তুলে নাচো। এটা এটা কি নাচ? এই পাগলটা, এই পাগলটা, এই সোনাটা, এটা কি নাচ? মানে গুড নাইট কয়েলটা পড়ে গেছে, সেটা আনতে গেছে। হ্যাঁ, তুমি বসে বসে কি করছো? কই গো, একটু কথা বলো আমার সাথে। ও সাহেব, কি করছো?
তোমার মাম্মাম কোথায় গেছে? তোমার মাম্মাম কোথায়? কোথায়? ওটা কি? ও ও করলে কিছুই বুঝতে পারি না আমি। তোমার মাম্মামটা কোথায় গেছে? তোমাকে রেখে তোমার মাম্মাম কোথায় গেছে? আর তুমি ঘর দোরের কি অবস্থা করেছো? তোমার মাম্মাম চলে গেছে? চলে গেছে? তোমার মাম্মাম নেই? তুমি ঘর দোরের কি অবস্থা করেছো? কি গো, আবার কি করতে যাচ্ছ? আবার কি করতে যাচ্ছ? হ্যাঁ ও সাহেব, তুমি কি করতে যাচ্ছ? দেখি একটু। তোমার মাম্মাম কোথায় গেছে তোমাকে রেখে? কি কোথায় গেছে জানো না? জানো না? তোমার মাম্মাম নেই? কি ভাষায় কথা বলছো তুমি? তুমি কোন ভাষায় কথা বলছো? কি আলা আলা বলছো? তোমার মাম্মাম কোথায়? কোথায় গেছে তোমার মাম্মাম? কোথায় রেখে গেছে? তো ওইদিকে চলে গেছে? তোমাকে ঘরে একা রেখে চলে গেছে? তা তুমি আমার সাথে যাবে কি আমাদের বাড়ি? কি হয়েছে? কি হয়েছে? কি লেগেছে? আচ্ছা, তুমি কি আমার সাথে আমার বাড়িতে যাবে? হ্যাঁ, তোমার মাম্মা মেলে তুমি চলে আসবে? কি গো, তোমার তো দরজা খোলা ছিল বলে আমি এলাম। তুমি কি আমার সাথে যাবে?